তারপরে আজকের প্রশ্ন বলছি, শোন। যদি চারটা গরুর যদি পাঁচটা পাঁচ চারটা গরুর যদি চারটা করে লয়, তুই বল দুটা করে যদি আটটা ঠ্যাং হয়, না বল চারটা করে যদি ষোলোটা ঠ্যাং হয়, তাহলে পাঁচটা গরুর কটা ঠ্যাং হবে সেটা তুই ঠিক করে বল, নাহলে তোকে পাস করাবো না।
ইরে কালকে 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 আমি রাতে কালকে রাতে আমি পড়েছিলাম রে, কোটা বটে কোটা বটে বইয়ে লেখা ছিল, কোটা বটে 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 বইয়ে লেখা ছিল মাল। কোটা বটে যদি চারটে গরু যদি চারটে গরু কোটা বললো, চারটে গরু ষোলোটা যদি ঠ্যাং হয় তো পাঁচ তো পাঁচটা গরু আর কোটা ঠ্যাং হবে, তো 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 কোটা হবে কোটা হবে চারটে গরু ষোলোটা, পাঁচটা গরু কোটা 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 ষোলোটা, পাঁচটা গরু কোটা হবে কোটা হবে। কালকে বললাম যে মনে পড়ছে না রে, মনে পড়ছে না, মনে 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 হ্যাঁ মনে চলে মনে চলে মনে চলে মনে পড়ছে না, মনেই পড়ছে না। মি উপর দিয়ে তাকালে আমার মনে হচ্ছে মনে পড়বে না নাকি রে, সেটাই তো দেখছি। হ্যাঁ যদি চারটে গরু যদি ষোলোটা ঠ্যাং হয় তো পাঁচটা গরু হবে কোনটা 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 রে, ফেল করে গেলে বেজেছে, আমার চাকরিটা খুবই দরকার আছে। আর যদি ফেল করে যায়, যদি ভুল বলে দিই তাহলে তার চাকরিটা পাবো না। জলদি জলদি জলদি, হ্যাঁ চারটে গরু যদি ষোলোটা ঠ্যাং হয় তো পাঁচটা গরু তো মোটামুটি মোটামুটি পাঁচটা গরু, হ্যাঁ একটা গরু মানে চারটে ঠ্যাং, তাহলে ষোলোটা গরু তো হ্যাঁ কুড়ি ঠ্যাং হবে, কুড়ি কুড়ি ঠ্যাং হবে। হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে, অনেক ভাগ্য মনে পড়েছে আমার, মনে পড়েছে স্যার, মনে পড়েছে। স্যার স্যার কুড়িটা কুড়ি ঠ্যাং, তাহলে চারটে গরু যদি ষোলোটা হয় তাহলে পাঁচটা গরু গরুর তাহলে কুড়িটা হবে। স্যার বল দিয়েছি, হে এটা পোলা একবার সত্য।
বাবা বাবা বাবা, দারুণ দারুণ দারুণ, তুই ভালোই পড়াশোনা করেছিস ছেলে কদিন, দারুণ দারুণ বললি তো, ঠিক বলেছিস, পুরো রাইট, তুই এক নাম্বার পেলি, ঠিক আছে। এরপর আরো প্রশ্ন যতটা ধরাবো ততটা যদি উত্তর দিতে পারিস তো প্রত্যেকটারে এক নাম্বার করে দেবো, এক নাম্বার করে দেবো। আর তুই যদি পঁচিশ কি কুড়ি নাম্বার পাই যাস, মানে কুড়ি নাম্বার যদি পাই যাস, তাহলে তুই এখানে পাস হয়ে যাবি। তারপরে আর একটা ইন্টারভিউ হবে, ঠিক আছে। তাহলে আমাদের দ্বিতীয় নাম্বার প্রশ্ন, প্রশ্নটা কম্পিউটারে যেমন দেখা যায় চলে আসছে। এমন একটা জিনিস, এমন একটা জিনিস সে মাত্র একবারেই জল পান করে, সেটা যদি বলতে পারিস তাহলে আরো এক নাম্বার পাবি। এমন একটা প্রাণী যে একবারে জল মানে পান বলতে একবারে জল খায় আর সারা বছর সারা বছর একবারই জল খায়, সেটা বল কি প্রাণী, নাম বল।
স্যার স্যার এটা পারবো স্যার, কালকে পড়েছিলাম মনে পড়ছে। এমন একটা প্রাণী যে বছরে একবারই জল খায়, আর জল খায় না, বছরে একবারই খায়, তাই তো? উম বছরে একবারই জল খায়, বছরে কি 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 বছর উঠ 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 হবে, উঠ উঠ তো বছরে একবারই মনে জল খায় না, উঠ তো হবে না, উঠ তো ছ মাস থাকে, একবার জল খায় ছ মাস থাকে না, এটা হবে না, উঠ হবে না। তারপরে বাঘ না, বাঘ তো সবসময় জল খায়, সেটা হবে না। কি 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 বটে কি বটে কি বটে কি বটে, মনে পড়ছে মনে পড়ছে। উম কি একটা পাখির নাম, এটা কি পাখির নাম রে? টুনটুনি পাখি, টুনটুনি, টুনটুনি পাখি হচ্ছে বছরে একবারই, টুনটুনি পাখি হলো বছরে একবারই জল পান করে, সেটা আবার মেঘের থেকে জল, মেঘের থেকে যে জলটা পড়ে সেটাই ওরা হা করে আর কি খায়, আর মাটিতে পড়ে গেলে সেটা খাবে না। একমাত্র টুনটুনি পাখি বছরে একবার জল পান করে।
বাহ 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 বাহ, তুই তো খুব দারুণ জানিস, বাহ বাহ, তুই তোর মতন entertainment তো কোথাও দেখিনি, তুই তো দারুণ জানিস, তুই তো ভালো ভালো করে বলে দিচ্ছিস, সব কিছুই বলে দিচ্ছিস, একটু সময় লাগছে কিন্তু বলে দিচ্ছিস উত্তরটা ভালো ভালো, বাহ বাহ। আর কটা প্রশ্ন ধরাবো, তুই যদি পারিস তো কুড়ি নাম্বার পেয়ে যাবি। এখন তুই দুই পেয়েছিস, এখনো তো আঠেরো দরকার, ঠিক আছে, তারপরে তুই পাস করবি।
হ্যাঁ স্যার, তোমাদের দয়াতেই দয়াতেই আজ আমি এখানে এত ভালো ভালো পাচ্ছি, এত ভালো ভালো প্রশ্ন আমি ধরালে আমি সবকিছু উত্তর দিতে পারছি, তোমাদের দয়ায়, তোমাদের দয়া, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতেই পাচ্ছি আর কি। আরো আমাকে আশীর্বাদ করো যেমন আমি আরো এই আঠেরোটার যেমন উত্তর আমি যেমন দিতে পারি, তার জন্য আমাকে আশীর্বাদ করো স্যার। আমি তোমার পায়ে ধরে প্রণাম করছি স্যার।
বাহ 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 বাহ, তুই তো ভালোই কথা বলতে শিখেছিস, দারুণ, nice, I like it, I like it, ভালোভাবে তো কথা বলতে শিখেছিস তুই, দারুণ, I like it.
তারপরে ধরা ধরাও, কি কি ধরাবে, কি প্রশ্ন আছে সব বলো, যা ধরাবে সব আমি উত্তর দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই। এরপরে কি ধরাবে বলছিলে যে এখনো আমার অনেকগুলো প্রশ্ন উত্তর দিতে আছে, সেটা আমি দিয়ে দেবো সঙ্গে সঙ্গে, কোনো ব্যাপার নেই, তুমি ধরিয়ে যাও যত মন, কোনো ব্যাপার নেই। আর কত দুটো দুটো দিলাম মনে হচ্ছে, আর আছে মোটামুটি তোমার আঠেরোটা মতন, তাহলে হয়ে যাবে।
তাহলে বলছি তো দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হলো যে যে এমন একটা জিনিস যে বছরে বছরে উম, বছরে দুবারই জল খায়, কিন্তু জলটা বছরে দুবারই জল খায় এমন একটা জিনিস, কিন্তু জিনিসটা অনেক বড় জিনিস, জিনিসটা যে ছোট তা না, তো অনেক বড়ই জিনিস, সেই বছরে দুবার জল খায়, সেটা প্রাণীটার নাম বল। নামটা যদি বলতে পারিস তাহলে তুই এটার এক নাম্বার কি দু নাম্বার পাবি। এটা হচ্ছে বড় একটি প্রশ্ন, তার মধ্যে তুই দু নাম্বার দু দুই পাবি। তারপর আরো যদি বলতে পারিস তো আরো বেশি পাবি। তো এটা এই প্রশ্নটার তুই নাম্বার পাবি দুই। ঠিক আছে, শুরু করে দে, বলে দে।
ই বাবা ই বাবা বাবা বাবা, বললাম বললাম কি বটে রে, মনে পড়ছে না, মনে পড়ছে না রে, এটা বলেছিলাম যে কি মরণ, ঠিক বলতে পারছি না, কি একটা বলেছিলাম যে মনে পড়ছে না এখন। এ হুম, যে বছরে দুবারই জল খায়, ওটা তো আমি একটা পাখির নাম বললাম, সেটা তো বছরে একবার জল খায়, এটা আবার দুবার জল খায়, তো কি হবে কি হবে কি হবে, মনে পড়ছে না, মনে পড়লে খুব ভালো হতো। কি হবে কি হবে কি হবে, মনে পড়ছে না, মনে পড়ছে না, মনে পড়ছে না, মনে পড়লেই ভালো হয় খুব। কি যে বটে কি যে বটে, মনেই পড়ছে না। মনে পড়ে যা, মনে পড়ে যা, মনে পড়ে যা, মনে পড়ে যা, মনে পড়ে যা গাইস, মনে একবার পড়ে গেলেই আর দেখতে হবে না। কি যে নাম বটে, কি যে নাম বটে, কি যে নাম বটে, হ্যাঁ স্যার স্যার মনে পড়েছে, মনে পড়েছে, উট উট স্যার উট। উট হচ্ছে আমরা, উট হচ্ছে একবার জল খেলে ছ মাস তক থাকে, ছ মাস তো না জল খেয়ে থাকতে পারে, তো দুবার যদি খায় তাহলে ছয় ছয় বারো, মানে ছ মাস করে দুবারে বারো মাস আর কি এক বছর হচ্ছে। তো উট হচ্ছে এক বছর জল না মানে দুবার পান করে, উট একমাত্র এই যে দুবার বছরে পান করে, বলে দিলাম এটা উত্তর।
Wow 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 wow, দারুণ তো বললি, বাহ, এটা ঠিক একেবারে উত্তরটা একবারে সমাসম মিলে গেছে, পুরো সঠিক সঠিক একেবারে সঠিক উঠে হবে, এটা উত্তর উঠে হবে, ঠিক দারুণ তো বললি, এটাও তো ভালোই বলে দিলি। তো একমাত্র মানে কিছু বলার নেই, এত সুন্দর তুই বলছিস, কিছু বলার নেই, দারুণ, নাইস, ভেরি গুড, অবাক লাগছে আমারে শুনে পরে।